আর ব্রেকিং নিউজের দিকে নজর রাখতেই হচ্ছে, কুপওয়ারায় ফের জঙ্গি হানা। গতকাল কুপওয়ারায় গুলি, সমাজকর্মীকে লক্ষ্য করে গুলি জঙ্গিদের। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মৈত্রী, আরো বিস্তারিত বলবে মৈত্রী।
একেবারে জুনেলা, দেখো যেটা এখনো পর্যন্ত আমরা জানা আমরা জানতে পারছি যে কুপওয়াড়ায় এবার এক স্থানীয় বাসিন্দাকে গুলি করেছে জঙ্গিরা গতকাল সন্ধ্যায়। গুলাম রসুল মাংরায় নামে পঁয়তাল্লিশ বছরের এই সমাজকর্মীকে উত্তর কাশ্মীরের কুপওয়াড়ায় গুলি করা হয়েছে এবং এখনো পর্যন্ত আহত রসুলকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, তার চিকিৎসা চলছে। এবং এই ঘটনা ঘটার পরই কিন্তু বিস্তৃত এলাকা জুড়ে কর্ডন অ্যান্ড সার্চ অপারেশন শুরু করে দিয়েছে সেনাবাহিনী। এবং একসঙ্গে তোমাকে জানিয়ে রাখতে চাইবো, কুপওয়াড়াতে কিন্তু গতকাল সন্ধ্যেবেলাতে কুপওয়াড়ায় আরো এক সন্দেহভাজন লস্কর এ তৈবা জঙ্গির বাড়ি উড়িয়ে দিয়েছে সেনাবাহিনী। ফলে সব মিলিয়ে যথেষ্ট উত্তেজনার পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে উত্তর কাশ্মীরের কুপওয়াড়ায়। জুনেলা।
বেশ, ধন্যবাদ। নজরে চোদ্দ জঙ্গি সহযোগী, চোদ্দ কাশ্মীরি যুবকের তালিকা তৈরি করেছে গোয়েন্দারা। লস্কর হিজবুল মুজাহিদিনের সঙ্গে যোগ রয়েছে সন্দেহভাজনদের। পহেলগাঁওয়ের পাঁচ জঙ্গিকেও সাহায্য এই চোদ্দ জনের। জঙ্গিদের গ্রাউন্ড লেভেল সাপোর্ট দেওয়ার অভিযোগ। চোদ্দ জনের খোঁজে অনন্তনাগ, পুলওয়ামায় চিরুনি তল্লাশি। সন্দেহভাজন অনেকেরই বাড়ি গুঁড়িয়ে দিয়েছে নিরাপত্তারক্ষীরা। সন্দেহভাজনের তালিকায় রয়েছে আদিল রহমান ডেন্টু, তার বয়স একুশ, আসিফ আহমেদ শেখ আঠাশ বয়স, এহসান আহমেদ শেখ বয়স তেইশ, হ্যারিস নাজির বয়স কুড়ি, আমিন নাজির ওয়ানিক বয়স কুড়ি, ইয়াওয়ার আহমেদ ভাট তার বয়স কুড়ি, আসিফ আহমেদ খান্ডে বয়স চব্বিশ, নাসির আহমেদ ওয়ানি বয়স একুশ, সাহিদ আহমেদ কুট্টে বয়স সাতাশ, আমির আহমেদ ডার, আদনান সাফি ডার, জুবের আহমেদ ওয়ানি বয়স উনচল্লিশ, হারুন রশিদ গানাই বয়স বত্রিশ, জাকির আহমেদ গনি বয়স উনত্রিশ। পহেলগামে জঙ্গি হামলা, পাল্টা অ্যাকশনে ইন্ডিয়া। একের পর এক জঙ্গিদের বাড়ি উড়িয়ে দিল ভারতীয় সেনা।
একের পর এক জঙ্গির বাড়িতে বিস্ফোরণ, গুঁড়িয়ে দেওয়া হচ্ছে বাড়ি। পাহেলগাঁওয়ে জঙ্গি হানার বদলা নিচ্ছে ভারতীয় সেনা।
এখানে একের পর এক পরপর দুটি ব্লাস্টের শব্দ শোনেন এবং তার ব্যাপকতা যে কতটা ছিল সেটা বুঝতেই পারছেন। শুধু যে এই বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তাই নয়, তার আশেপাশের বাড়ি আশেপাশের বাড়িও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে।
মঙ্গলবার কাশ্মীরে জঙ্গি হানা, পাহেলগাঁওয়ে বেছে বেছে পর্যটকদের গুলি করে খুন করা হয়।
পাহেলগামের বৈসারানে ছাব্বিশ নিরীহ নাগরিককে খুন, জঙ্গিদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দেন প্রধানমন্ত্রী। আসরে নামে ভারতীয় সেনা, একের পর এক সন্দেহভাজন জঙ্গিদের বাড়িতে চলে হামলা। শুক্রবার বিস্ফোরণে উড়িয়ে দেওয়া হয় পাঁচ জঙ্গির বাড়ি। এর মধ্যে শুধুমাত্র পুলওয়ামাতেই তিন জঙ্গির বাড়ি টার্গেট করে সেনা। উড়িয়ে দেওয়া হয় এহসান আহমেদ, হ্যারিস আহমেদ এবং এহসান উল হকের বাড়ি। জঙ্গিদের বাড়ি এখন যেন ধ্বংসস্তূপ।
এই মুহূর্তে আমরা যে ধ্বংসাবশেষের মধ্যে দাঁড়িয়ে রয়েছি সেটা জঙ্গি হিসেবে চিহ্নিত এহসানের বাড়ি। পুলওয়ামার মুরানে এই দোতলা বাড়ি গতকাল রাতে সিকিউরিটি ফোর্সেসরা আসেন এখানে এবং এখানে এসে ব্লাস্টিং করেন এবং ভেঙে একেবারে গুড়িয়ে দেওয়া হয়েছে।
পুলওয়ামা ছাড়াও সোপিয়ান এবং কুলগামে দুই জঙ্গির বাড়ি উড়িয়েছে সেনা। সোপিয়ানে আহমেদ কুট্টে এবং কুলগামে জাহিদ আহমেদের বাড়ি বিস্ফোরণে ওড়ানো হয়েছে। বৃহস্পতিবার দুই সন্দেহভাজন জঙ্গির বাড়ি উড়িয়ে দেয় ভারতীয় সেনার স্পেশাল ফোর্স। অনন্তনাগে আদিল ঠোকারের বাড়ি এবং ত্রালে আসিফ শেখের বাড়ি। জঙ্গিদের ঘরে ঢুকে অ্যাকশনে সেনা, পাশাপাশি বিস্তীর্ণ এলাকা জুড়ে চলছে তল্লাশি। জঙ্গি যোগে কুলগামে বাহিনীর জালে দুই, ধৃতদের থেকে অস্ত্রশস্ত্র উদ্ধার হয়েছে।
इतना टाइम पास हो गया, अभी तक इतने घंटे बीत गए, कुछ नहीं हुआ, अभी तक कोई भी पकड़ा नहीं गया।
Security agencies, our army, C R P F, especially J K police, they are on task. They will be dealt, dealt with iron fist. ऐसा भी नहीं मैं, uh, I don't uh, say this, but uh, zero tolerance है इस uh, terrorism के खिलाफ जो already uh, security agencies have taken up uh, this time and again.
Camera person Apu পাঠকের সঙ্গে মৈত্রী ভট্টাচার্য, নিউজ এইটিন বাংলা, পেহেলগাঁও।
মুখপুরীয় আস্ফালন, এবার গলা কাটার হুমকি দিলেন পাক কূটনীতিক। লন্ডনে প্রবাসী ভারতীয়দের সামনে ইশারায় হুমকি। অভিনন্দন বর্তমানের ছবি হাতে নিয়ে নির্লজ্জ হম্বিতম্বি পাক কূটনীতিকের।
ইশারায় হুমকি, বুঝিয়ে দিচ্ছেন গলা কেটে দেব। ইনি পাক কূটনীতিবিদ কর্নেল তৈমুর রাহাত। লন্ডনে পাক দূতাবাসের সামনে দাঁড়িয়ে হুমকি দিলেন প্রবাসী ভারতীয়দের।
গত মঙ্গলবার কাশ্মীরের পহেলগাঁওয়ে হামলা চালায় জঙ্গিরা। বেছে বেছে পর্যটকদের গুলি করে খুন করা হয়। ছাব্বিশ জন নিরীহ নাগরিকের প্রাণ যায়। ঘটনার দায় স্বীকার করেছে লস্করে তৈবার শাখা সংগঠন টিআরএফ। পাকিস্তানের মদতেই লস্করের বাড়বাড়ন্ত, অর্থাৎ পহেলগাঁওয়ে জঙ্গি হানায় পাক মদত স্পষ্ট। এ নিয়ে লন্ডনে পাক দূতাবাসের সামনে বিক্ষোভ দেখান প্রবাসী ভারতীয়রা। তাদের সামনে এসে গলা কেটে দেওয়ার হুমকি দেন পাক কূটনীতিক তৈমুর রাহাত। ইশারায় গলা কাটার হুমকি, হাতে অভিনন্দন বর্তমানের ছবি, যিনি ভারতীয় বায়ুসেনার উইং কমান্ডার। দু হাজার উনিশ সালে ফেব্রুয়ারিতে তার বিমান পাকিস্তানের মাটিতে নামানো হয়। তিন দিনের মাথায় তাকে সসম্মানে ভারতে ফেরাতে বাধ্য হয় পাকিস্তান। লন্ডনে দাঁড়িয়ে সেই অভিনন্দন বর্তমানের ছবি হাতে প্রবাসী ভারতীয়দের হুমকি পাক কূটনীতিকের, যেন বোঝানোর চেষ্টা, আগেরবার অভিনন্দনকে ছাড়া হয়েছে ঠিকই, কিন্তু এবার আর ছাড়া হবে না।
যদি ইংল্যান্ডের নিজস্ব রাজনৈতিক পরিস্থিতিটা দেখেন, দেখতে পাবেন যে সেইখানে ডেমোগ্রাফি অনেকটা চেঞ্জ হয়েছে সম্প্রতি, এবং সেখানের যে নির্বাচন হয় সেখানে না পাকিস্তানি এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশি এদের প্রভাব না অনেকটা বেড়েছে। এই যে হঠাৎ করে একদল ভারতীয় তারা সেখানে হাই কমিশনারের সামনে, হাই কমিশন অফিসের সামনে তারা যে প্রতিবাদটা জানাচ্ছিল, এতে পাকিস্তানের পোড়া মুখটা আরেকবার পুড়ছিল বলতে পারি আমরা। নিজেদের লোক যারা ওখানে রয়েছে, যাদের থেকে সমর্থন পাবে বলে মনে করছে, তাদেরকে একটা দেখানো যে আমরা একটা স্ট্রং পয়েন্টে আছি, আমরা ভারতের থেকে ভয় পাচ্ছি না।
এটাই এদের চরিত্র। এরা চেষ্টা করছে যে যাতে এরকমভাবে আমাদের ওপর অকথ্য ভাষা, অকথ্য অ্যাক্টিভিটিস দেখিয়ে, মানে যাতে আমরা আগে ওদের অ্যাটাক করি, সেটাকে বিশ্বকে জানাবে, দেখো যে ভারত আমাদের অ্যাটাক করেছে। এইটা হচ্ছে এদের একটা পলিসি হতে পারে।
জঙ্গিদের ট্রেনিং থেকে মদত সবেতেই জড়িত পাকিস্তান। বারবার বিশ্বকে এর প্রমাণ দিয়েছে ভারত। পেহেলগাঁওয়ে জঙ্গি হানার পর জঙ্গিদের মদত দেওয়ার কথা স্বীকারও করেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী। পাকিস্তান আছে পাকিস্তানেই, তাদের কোনো লজ্জা নেই। লন্ডনের দূতাবাস থেকে প্রবাসী ভারতীয়দের গলা কাটার হুমকি পাক কূটনীতিকের। পেহেলগাঁওয়ে জঙ্গি হানার আঁচ ছড়িয়েছে বিশ্ব জুড়ে। অস্ট্রেলিয়ার মেলবোর্নে জঙ্গি হামলার প্রতিবাদে বিক্ষোভ দেখান প্রবাসী ভারতীয়রা। পতাকা, ব্যানার, প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ স্লোগান চলে মেলবোর্নের ফেডারেশন স্কোয়ারে। কাশ্মীরে জঙ্গি হানার প্রতিবাদে বিক্ষোভ হয়েছে নেপালেও। সেখানে পাক দূতাবাসের সামনে বিক্ষোভ দেখান স্থানীয়রা। বিশ্বজুড়ে বিক্ষোভ, নিশানায় পাকিস্তান। এর মধ্যেই লন্ডনে পাক দূতাবাস থেকে গলা কাটার হুমকি, পাক কূটনীতিকের নির্লজ্জ হম্বিতম্বি। News eighteen Bangla.